আসসালামু আলাইকুম। আমি হচ্ছে সেন্টেলা অ্যাম্পুলের যে এটা আমি এটার ভিতরে হচ্ছে ভরে নেব। তো সেন্টেলা অ্যাম্পুলের কোয়ান্টিটি হচ্ছে 100 ml। আমার এক বছর মেবি চলে যেতে পারে, 10 মাস মেবি হচ্ছে আমি এটা ইউজ করতে পারবো। আর এটা হচ্ছে অরিজিনাল, আমি একটা পেজ থেকে কিনছিলাম। তো যাই হোক, আমি এই ভিডিওটা আমার করা হয়েছিল প্রায় এক সপ্তাহ হয় না, এরকম 5-6 দিন হবে আর কি। তো 5-6 দিন পর হচ্ছে ভিডিওটা আমি যে এখন বানাইতেছি, মানে রেকর্ড করে রাখছিলাম, বাট এখন হচ্ছে মেক করতেছি। তো আমি 5 থেকে 6 দিন ইউজ করেছি। তো আমি 3 দিনের প্রথম দিন অত বোঝা যায় না, দ্বিতীয় দিন অত বোঝা যায় না। ব্রাইটটা আমি ব্রাইটটাই ফলো করছি আর কি, ফেসটা যে ব্রাইট। তার সাথে আমি হচ্ছে আরও 2-3টা প্রোডাক্টস ইউজ করতেছি। বাট এই অ্যাম্পুলটা কিন্তু ব্রাইটিংয়ের জন্য ভালো, ব্রাইটিং কাজ করে, আস্তে আস্তে কাজ করবে। বাট আমার তিন দিনের দিনকেই বোঝা যায় যে একটু একটু ব্রাইট হচ্ছে। আশা করি এক মাস পর খুব সুন্দর একটা স্কিন হবে, কারণ আমি হচ্ছে তার সাথে খুব ভালো ভালো প্রোডাক্ট ইউজ করতেছি, সব মিলেই তো হচ্ছে স্কিনটা বেটার হবে। তো যেটা বললাম, আমি এখানে যে প্রত্যেকটা নিয়ে নিয়ে হচ্ছে আমি আমার যে ট্রাভেল যে বোতলগুলো আছে, আমি ট্রাভেল হিসেবে ব্যবহার করি না, আমি হচ্ছে এখন স্কিন কেয়ার হিসেবে আমার কোয়ান্টিটি হিসেবে কত ml হচ্ছে আমি এক মাসে কত ml use করলাম সেই হিসেবে আমি হচ্ছে ব্যবহার করি। আর একদম কম লাগে, বেশি পরিমাণ সিরাম, ময়শ্চারাইজার, টোনার বা এসেন্স বা যেটাই হোক না কেন বেশি পরিমাণ স্কিনে দেওয়াটা উচিত না, কারণ ব্রেকআউট হতে পারে। যত কম দেওয়া যায়, 3-4 ফোঁটা মিনিমাম, দুই গালে 2 ফোঁটা, কপালে 1 ফোঁটা, এটাই ম্যাসেজ করলে হয়ে যায়। প্রত্যেকটা স্কিন কেয়ারের স্টেপ মিনিমাম 1 থেকে 1.5 মিনিট ওয়েট করে তারপর পরের নেক্সট স্টেপ যেটা যে প্রোডাক্টটা ইউজ করি না কেন সেই প্রোডাক্টটা লেয়ার আপ করতে হবে। যেমন আমি এই যেটা করি, যেটা সিরামটা দেওয়ার পর আমি 1-1.5 মিনিট ওয়েট করি, পরে নেক্সটে যে স্টেপটা আছে সেটা ইউজ করি। আর এটা আমার এক মাস চলে।